আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাচ্চাদের সবজি খাওয়ানোর একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা দেখুন খুব ভালো লাগবে। আর এর জন্য একটা কড়াই নিয়ে নিলাম, তার ভিতর দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হতে থাকুক। আর কি কি সবজি নিয়েছি সেটা দেখতে থাকি। এখানে নিয়েছি গাজর, আমি খুব ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। বরবটি নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজটা এখানে নেওয়া হয় নাই, পেঁয়াজটা আমি এখন নিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। আর চিকেনের পরিবর্তে আপনারা ডিমও দিতে পারেন। আর ভাইয়ারা আপুরা এই পর্যায়ে যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো দিয়ে রাখুন। আর পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চা চামচ, জিরা বাটাও আছে সঙ্গে। আর দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, একটু চাক মশলা দিলাম। এখানে আপনার চাক মশলার পরিবর্তে ম্যাগি নুডলসের মশলাটাও দিতে পারেন, ম্যাগি মশলা যেটারে বলে। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, যেহেতু বাচ্চারা খাবে বুঝেই ঝালটা দিতে হবে। এখন ওটা একটু হালকা ভেজে নিয়েছি। আর ওই মশলার ভিতরে এখন দিয়ে দিব একটা একটা করে সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার ভিতরে সবজিটা ভেজে নিতে হবে। আর এভাবে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। আর চিকেন না থাকলে সবজির ভিতরে একটা ডিম ভেঙেও দিতে পারেন, মানে ডিমটা আলাদা ভেজেও দিতে পারেন। আর ডিম ছাড়া করলেও কিন্তু কোনো সমস্যা নাই, তাও খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু পানি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর বেশি পানি দিলে কিন্তু ক্যাতক্যাতা হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর অতটা ভালো লাগবে না। আর ঢেকে রেখেছিলাম আমি দুই মিনিটের মতো। ঢেকে রেখে পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর আমি চুলাটা চেঞ্জ করে নিয়েছি, আমার গ্যাস চলে গেছিলো, এখন আবার কারেন্টের চুলায় রান্না করতেছি। আর যে টমেটোটা ছিল টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটো আপনাদের অপশনাল, আর টমেটো দিলে একটু টক টক লাগবে। আর টমেটো যদি না দেন কোনো সমস্যা নেই। একটু ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়েই এখন টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিব। আর ভেঙে দিলে হবে কি, পুরের জন্য তখন একটু ভালো হবে, পুরটা দিতে কোনো সমস্যা হবে না, এই জন্য দিয়ে দিলাম ভেঙে। এখন এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে রাখবো ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলে তারপরে এই যে পুরটা আমি নিয়ে নেবো। আর এখানে যে আটা নিয়ে নিয়েছি, আর এখানে একটু ভিডিওটা বেশি ফেটে গেছে, আর এখানে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি, কষ্ট করে একটু দেখে নেবেন। আর রুটিটা বেলে নিলাম। আর আটাটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম। আটাটা আমি ভিডিওটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আর কি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে না, তার জন্য। আর আমি এই যে রুটিটা বেলে এর ভিতর পুর দিয়ে দিলাম, আর সাইড দিয়ে একটু করে পানি লাগিয়ে নিচ্ছি যাতে আটাটা মাথাটা আর কি ভালোভাবে লেগে যায়। এখন এই যে এক সাইড এক সাইড করে ভেঙে নিতে হবে, আর মাথায় একটু করে পানি লাগাতে হবে, তাহলে দেখবেন সুন্দর হয়ে যাবে পিঠাটা। সবজির পিঠাও বলতে পারেন আপনারা। যে মাথাটা ভালোভাবে লাগিয়ে নিলাম, এখন হয়ে গিয়েছে, সবগুলো বানিয়ে নিলাম। আর ওখানে যে ফেটে গিয়েছে আমি ক্যামেরার দিকে খেয়াল না করে আমি কাজ করতেছিলাম, এই জন্য ওই ভিডিওটা ওরকম হয়ে গেছে। প্লিজ আপু ভাইয়ারা কিছু মনে করবেন না, কষ্ট করে একটু দেখে নেবেন। আর এই যে এক সাইড ভাজা হয়ে গিয়েছে, অন্য সাইডটা উল্টিয়ে দিব, দিয়ে ভেজে নিব। দেখছেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠা কিন্তু একই রকম হয়েছে। আপনাদের পছন্দ মতো রুটি করে নেবেন। আর আহামরি যে এটার কোনো প্যারা আছে তা কিন্তু নাই, রান্নার পরপরই এটা করে নিতে পারবেন। রান্নার পরপরই এগুলো করে নিয়ে রেখে দিবেন, পুরটা বানিয়ে রাখবেন, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে আটাটাও মেখে রেখে দেবেন, তারপরে বিকালে বাচ্চাদের নাস্তার জন্য দিয়ে দিবেন। আর এখানে সবগুলো ভেজে নিয়েছি, আর আমি শসা কুচি করে নিয়েছি। আর আপনারা এরা সস দিয়েও খেতে পারেন, সস দিয়েও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই পুরটা বলতেছি আটাটা হবে একদমই যেমন সিঙ্গারা সমোসা এগুলো হয়, সমোসার মতো হবে না, মানে সিঙ্গারার মতো হবে আর কি। এভাবে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে যেহেতু চিকেন দেওয়া আছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।